আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু পুরির রেসিপি। তো আমার বেশ কিছু আলু পুরির অর্ডার ছিল, তো A to Z ভিডিওটা আমি ক্যাপচার করেছি। তো আপনাদের সাথে কিন্তু পুরো রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো অনেক আপুরা জানতে চেয়েছেন যে আপু আলু পুরি কত টাকা করে সেল করেন, তো আজকের ভিডিওতে কিন্তু সেটাও বলে দেব। তো প্রথমে এখানে আমি ডোটা রেডি করে নিচ্ছি। যেহেতু আমি 30 পিসের মতো আলু পুরি তৈরি করব, তো সেজন্য এখানে আমি 5.5 কাপ ময়দা নিচ্ছি। এখানে আমি তীর ময়দাটা ব্যবহার করছি। আমি সব সময় অর্ডারের কাজগুলো তীর ময়দাটা দিয়েই করে থাকি। তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানবেন যে আমি সব সময় এই ময়দাটা ব্যবহার করি। তো এই যে 5.5 কাপ ময়দা নিয়েছি, এই ময়দাতে আমার প্রায় 30 পিসের মতো পুরি তৈরি করতে পারবো। যেহেতু আমি সচরাচর রেডি করি, তো আমার একটা আইডিয়া আছে, সেজন্য নিয়েছি। এখানে 1 চামচ দিয়েছি চিনি এবং স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার শুকনো হাতে শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই শুকনো হাতে একটু মিশিয়ে নেবেন, যদি কোনো দলা দলা অংশ থেকে থাকে তাহলে শুকনো অবস্থায় সেটা ভেঙে যাবে। আর চিনি অবশ্যই ব্যবহার করতে চেষ্টা করবেন। চিনিটা দিলে পরে হয় কি, পুরিগুলোকে অনেকটা সময় ধরে খাস্তা রাখতে সাহায্য করে। তো এখানে আমি তেল দিয়ে দিলাম প্রায় 8-9 চামচের মতো আন্দাজ করে দিয়েছি। এবার হাত দিয়ে একেবারে ঘষে ঘষে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। তো অবশ্যই একেবারে ঘষে ঘষে একটু সময় নিয়ে আপনারা ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। অবশ্যই ভালোভাবে ময়ামটা করে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করে নেবেন। আমি ম্যাক্সিমাম ভিডিওতেই বলে থাকি যে ময়ামটা অবশ্যই খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এখানে একটুকু অংশ স্কিপ করিনি আপনাদের বোঝার সুবিধার্থে যে আসলে ময়াম দেওয়াটা ময়দায় কতটা গুরুত্বপূর্ণ। যখন খুব ভালোভাবে ময়দাগুলো ময়াম করা হবে তখন অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা রেডি করে নেব।
স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন এই যে মুট করার পর একেবারে দলা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এই যে অল্প অল্প করে পানি অ্যাড করে তারপর হচ্ছে ডোটা রেডি করে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করবেন, একসাথে অনেকটা পরিমাণ পানি অ্যাড করে দিলে ডোটা নরম হয়ে যাবে, খেয়াল রাখতে পারবেন না। তো সেক্ষেত্রে অল্প অল্প করে পানি অ্যাড করবেন আর ডোটা একটু শক্ত করে মেখে নেবেন। যেমন ধরেন আমরা পরোটা তৈরি করি, তো পরোটা তৈরি করার সময় যে একটু শক্ত টাইপের do ready করি, তো ঠিক ওইরকম একটা do ready করে নেবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি ডোটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো আমার কিন্তু এক মগ পানি পুরোটা লেগেছে, তো আর এক মগ পানির আবার হাফ মগের মতো লেগেছে, একদম পুরোপুরিটা লাগেনি, তো বাকি অর্ধেকটা কিন্তু রয়ে গিয়েছে। তো এখন আমি খুব সুন্দরভাবে ডোটাকে একেবারে মুড়িয়ে গোল করে নিচ্ছি। তো দেখুন এই যে এবার এই ডোটার উপরে আমি একেবারে একেবারে সামান্য একটু তেল দিয়ে মানে ডোটার চারপাশে কভার করে নেব। এখন যে আমি রেস্টে রেখে দেব ডোটা, যাতে উপরটা ড্রাই হয়ে না যায়, তো সেজন্য কিন্তু এই কাজটা অবশ্যই করে নেবেন। তো এবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব প্রায় 1.5 ঘন্টার মতো। তো এখানে আমি হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি অফ স্কিনে, আর এপাশে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি। সেই সাথে এখানে 1 চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, মানে আমি হচ্ছে শুকনো মরিচ একটু খোলায় টেলে তো ব্লেন্ডারে গুঁড়ো করে বক্সে করে রেখে দিই নর্মাল ফ্রিজে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাগি মশলা, আর সেই সাথে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। তো এবার সব কিছুকে শুকনো হাতে খুব সুন্দরভাবে এই যে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে করে আলু পুরি তৈরি করলে কি যে মজা লাগে খেতে, আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা এই রেসিপিতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো যেই আপুর অর্ডার ছিল, তো আপু বলেছে ঝালের পরিমাণটা একটু কম করে দিতে, শুকনো মরিচ প্লাস কাঁচামরিচ দুইটাই দিতে বলেছে, বাট ঝালটা কম দিতে বলেছে। তো শুকনো মরিচ যেহেতু একটু বেশি করে দিয়েছি 1 চা চামচ, সেক্ষেত্রে কাঁচামরিচটা একটু কম করে দিয়েছি। তো এবার অফ স্ক্রিনে আমি 3টা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলোকে এবার হচ্ছে খুব সুন্দরভাবে এই যে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আলুর ভিতরে যাতে গোটা গোটা দলা দলা অংশ না থাকে, একেবারে সফট করে আলুটাকে মেখে নিতে হবে। আর আমি গরম অবস্থায় আলুগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি। গরম অবস্থায় যদি আলুগুলোকে ম্যাশ করে নেওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো একেবারে ম্যাশ হয়ে যায়, মানে কোনো টাইপের শক্ত দলা দলা অংশ থাকে না।
এই পর্যায়ে আমি হাফ চা চামচের মতো হচ্ছে দিয়ে দিয়েছি এখানে বিট লবণ। বিট লবণটা দেওয়ার ট্রাই করবেন পুরিতে, খেতে খুবই ভালো লাগে, মানে অসম্ভব লেভেলের ভালো লাগে। তো খুব সুন্দরভাবে এই যে সব কিছু আমি মেখে চোখে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে এখান থেকে আমি ছোট ছোট করে এই যে বল বল করে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে পুরিগুলোকে বানাতে আমাকে অনেকটা সাহায্য করবে, এজন্য একসাথে এরকম গোল গোল করে নিয়েছি। আর এপাশে ডোটাকে যে আমি রেস্টে রেখেছিলাম, এখান থেকে এখন আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। আর রেস্টে রাখার ফলে এই ডোটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে গিয়েছে, ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন, এখানে আমি 1/4 কাপের যে কাপটা আছে, তো ওই কাপটা দিয়ে মেপে মেপে ডোগুলো বের করে নিচ্ছি। আমি সব সময় এই 1/4 কাপের যে কাপটা, তো এই কাপটা ব্যবহার করেই কিন্তু এই যে পুরীর লেচিগুলোকে কেটে নেই। যেহেতু অর্ডারের পুরি, তো পুরিগুলো অবশ্যই একটু বড় বড় করে তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব লেচিগুলোকে বের করে নেওয়া হয়েছে। তো এবার আমি ঢাকনা দিয়ে এগুলো সাইডে রেখে আর এখন আলুর যে পুরটা রেডি করে রেখেছি, তো সেই আলুর পুরটা আগে ভরে নেব। তো দেখুন, একটা লেচি নিয়ে তো চারপাশ থেকে এই যে এরকম বাটির মতো করে নিচ্ছি। একেবারে মাথার যে চারপাশের অংশটা ওটা একেবারে পাতলা করে, মাঝ বরাবর যে অংশটা ওই অংশটাকে একটু মোটা রাখবেন। তো তারপর এই যেভাবে করে পুরটা ভরে এগুলোকে একটু রেস্টে রেখে দিতে হবে। আমি সব লেচিগুলোকে একসাথে পুর ভরে তারপর তৈরি করে নেব, মানে প্রথম 10-12টা তৈরি করে নেব, তারপর আবার পুর ভরে তো বাকিগুলো রেডি করে নেব। একসাথে সবগুলো রেডি করতে হলে আবার অনেকটা বেশি জায়গা লাগে, যেহেতু আলাদা আলাদা করে রাখতে হয়, ঢেকে রাখা লাগবে। তো সেক্ষেত্রে আমি 10-12টা একসাথে তৈরি করে সেগুলোকে আবার বক্সে ভরে বাকিগুলো রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একই পদ্ধতিতে সব পুরগুলোকে ভরে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান এবং শীতকালীন পিঠা, তো তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি সরাসরি কনফার্ম করতে পারেন। আর শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে এখানে আমি কিন্তু পুরিগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রায় আধা ঘন্টার মতো পুরিগুলো রেস্টে ছিল, মানে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে।
অবশ্যই একটু রেস্টে রেখে দেবেন, 10 মিনিট হলেও রেখে দেবেন কমপক্ষে। তাহলে হবে কি যে পুরটা ভরার পর খুব সুন্দরভাবে ভিতরে মানে সেট হতে পারে। তো এ কাজটা অবশ্যই করে নেবেন। অনেকেই বলে যে আলু পুরি তৈরি করার সময় অনেকটা ফেটে ফুটে যায়। এই যে এই পদ্ধতিতে যদি তৈরি করেন একটা পুরিও ফাটবে না, মাশাআল্লাহ একেবারে পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা পুরি ভীষণ ফুলকো হবে। তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমি প্রায় 12-14 পিসের মতো বানিয়ে নিয়েছি। এবার কিছু আমি প্যাকেট করে নিচ্ছি, মানে একটা বক্সের ভিতরে এই যে ঢুকিয়ে নিচ্ছি। যে দেখুন, এগুলো আমি প্রথম যেগুলো বানিয়েছি তো সেগুলো হচ্ছে বক্সে একসাথে দিয়ে ফ্রোজেন হতে দিয়ে দেব, তারপর ডেলিভারিগুলো করে দেব। তো একসাথে এভাবে করে যদি আপনি বক্সে ভরে ফ্রোজেন হতে দিয়ে দেন তাহলে ডেলিভারি করাটা কিন্তু খুবই সহজ, কোনো টাইপের ঝামেলা হয় না। মানে একসাথেই বক্সের ভিতরে ঢুকিয়ে তারপর হচ্ছে ফ্রোজেন করে নেওয়া হয়, এ কারণে খুব সহজেই আপনি ডেলিভারিটা দিয়ে দিতে পারবেন। তো অনেক আপুদের কোশ্চেন ছিল যে আপু আলু পুরি কত টাকা করে সেল করেন? তো আপু এক বক্স আলু পুরি 180 টাকা সেল করি। এই যে এরকম একটা বক্সে 10 পিস থাকবে, তো এটা 180 টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু আমি দামটাও বলে দিয়েছি। আর এই যে এগুলো কিন্তু আমি অফিস কিনে বানিয়ে সুন্দরভাবে বক্স করে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে ফ্রোজেন করে ডেলিভারিটা করে দেব। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।